পালক আকাশে ওড়ে।
পালক সবচেয়ে সস্তা, অথচ সে আমাদের পূর্বপুরুষদের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে আহার জুগিয়েছে। পালক সবচেয়ে হালকা, সামান্য বাতাসে সে আকাশে উড়তে পারে।
কে সত্যি সত্যি সমস্যা সমাধানের কথা চিন্তা করেছে এবং সাধারণ মানুষকে সত্যিকার অর্থেই ধনী হবার সুযোগ করে দিয়েছে? কেউ না।
মানুষকে আধ্যাত্মিক শক্তির উপরে বেঁচে থাকতে হয়, তাকে এক পা এক পা করে এগিয়ে যেতে হয়।
আমি স্বপ্ন দেখতে পছন্দ করি এবং সবাইকে নিয়ে স্বপ্ন দেখতে চাই।
কখনো ভাগ্যের উপর নির্ভর করবে না, তাহলে পালক হলেও আকাশে উঠতে পারবে না।
আবেগের ব্যাপার, হারলে তো হারালে।
তুমি কোথায় আর আমি বা কোথায়?
তুমি তখন কি বলেছিলে? কত টাকা নিয়েছো সেটা কি তোমার মনে আছে? হুম, আমাকে বলেছিলে গাঁয়ের কোম্পানিতে তুমি ইনভেস্ট করবে, মানে আমাকে মিথ্যে বলেছো তুমি। তবে তুমি হয়তো ভুলে গেছো আমি কোনো কিছু করবার আগে সেটা ভালো করে চেক করে নেই।
আমাকে কি টাকাটা দেবে?
তুমি আমার কাছে মিথ্যে কথা বলেছো, সেটা আগে বলো কেন? যেই মেয়েকেই তোমার পছন্দ হয় তার পেছনে গিয়ে লাগো, কিন্তু আমাকে ঝামেলায় ফেলো না প্লিজ।
আমি তোমাকে ঝামেলায় ফেললাম কখন?
এটাই ঝামেলা। এসবের মানে কি? মেয়েটার নামে তুমি কোম্পানি দিয়েছো, কি মনে করো তুমি? মাথা খারাপ হয়ে গেছে তোমার? হ্যাঁ,
হ্যাঁ, আর কথা বলো না। ইয়াংশু গ্রুপের নামটা আসলো কোত্থেকে? তুমিও তো সবসময় তার কথাই ভাবো।
দাঁড়াও, টাকা কোনো ব্যাপার না, ওই মেয়েটার কাছ থেকে তুমি দূরে থাকো, কারণ তুমি আমাদের ফ্যামিলির একজন মেম্বার।
কারণটা কি?
কাই শাও দানের বাবা জেলে ছিল, ছাড়া পাওয়ার পরও ও জুয়া খেলে আর ঝামেলা বাঁধায়। তুমি কি জানো না এসব? ওর ব্যাপারটা তো সবাই জানে। আর আমার ভাই হিসাবে তোমার উচিত ফ্যামিলির সুনামটা রক্ষা করা।
তোমার কোম্পানির সাথে আমার কোনো সম্পর্ক নেই। তাছাড়া আমি ওকে বিয়ে করছি না। ভয় পাচ্ছ কেন?
আমার কাছ থেকে তুমি টাকা নিয়েছো, আমাকে সত্যি কথাটা বলা উচিত ছিল তোমার।
আমার প্ল্যান আর পার্টনারের ব্যাপারে ডিসিশন নেব আমি।
তোমার টাকাটা আমি ফেরত দিয়ে দেব। আমি একটা কোম্পানির ম্যানেজার, ফ্যামিলির উপর নির্ভর করি না।
আমাদের উপর নির্ভর করো না। এই সাড়ে তিন মিলিয়ন টাকা না পেলে তুমি কোম্পানি শুরু করতে কিভাবে?
ভুল বলছো, বাবা মায়ের টাকায় আমার শেয়ার আছে।
এখন কোম্পানিটা আমি চালাচ্ছি, তুমি জানো না কতটা পরিশ্রম আমি এর জন্য করি।
আমার শেয়ার তোমার চাইতে বেশি। ও আমার আসল বাবা। কাইসাউদান, কাইসাউদান।
তুমি কি আসলেই কাঁদছো? কষ্ট পাওয়ার কি হলো? শাস্তি দেওয়া হচ্ছে, হাঁটু গেড়ে বসে আছে। আচ্ছা, রক্ষিতার শাস্তি দেখে তোমার কান্না এসেছে। এটা কি এতটাই সিরিয়াস?
এখন টিভি থেকে আমার মনোযোগ সরিও না।
আমি মনোযোগ সরাচ্ছি? এই ওঠো, চেয়ারে বসো, ঠিক করে দেখো। ওঠো ওঠো, ঠিক করে বসো, ওঠো না।
এত চিৎকার করো না তো তুমি, কানটা ঝালাপালা করে দিলে আমার। আমি টিভি দেখছি।
তুমি কি ঠিক আছো চেনচিয়াং হো? এই ফালতু জিনিস দেখে কেন উত্তেজিত হচ্ছ?
এটা ফালতু জিনিস না, ভালো জিনিস।
কোন দিক থেকে এটা ভালো? হ্যাঁ,
রক্ষিতা দেখতে সুন্দর হলে সমস্যা কোথায় তোমার?
হুম,
তুমি বুড়ি হয়ে গেছো।
আমার মনে হয় চেন জ্যামবিন দেখতে খুব সুন্দর, অনেক হ্যান্ডসাম, অনেক স্মার্ট।
চেন জ্যামবিন আছে নাকি এই সিনেমায়?
অবশ্যই একটা লোকের মন পাওয়ার জন্য মেয়েগুলো কিভাবে নিজেদের মধ্যে লড়াই করছে দেখো, খুব ভালো।
রাজা বাদশারাই ভালো, ওরা টিভি দেখলে কেউ বিরক্ত করতে পারে না।
টিভি বাজে কথা। আসলে রাজা বাচ্চা হলে তুমি এরকম অনেকগুলো মেয়ের সাথে থাকতে পারতে চেন চিয়াং হো। হ্যাঁ, টিভি দেখতে গিয়ে তোমার এই কথাই মনে হয়েছে।
পৃথিবীতে এমন একটা পুরুষও নেই যে রাজা বাদশাহ হতে চায় না। প্রত্যেকে চায় একটা নিজস্ব রাজকীয় হেরেম, বুঝলে?
তুমি হও না রাজা বাদশা, পারলে রাজা বাদশা হয়ে দেখাও। আমার সাথে কেন আছো? হ্যাঁ,
চুপ করবে, আমি সিনেমাটা দেখছি। আরে
একটা কথা পরিষ্কার করে বলো আমাকে।
কি পরিষ্কার করবে?
তুমি বললে আমি বুড়ো হয়ে গেছি, তাই না?
আমি অন্য কিছু বোঝাইনি তোমাকে, যেটা সত্যি সেটাই বলেছি।
যেটা সত্যি সেটা। হ্যাঁ, আমি এখন বুড়ো বুড়ো হয়ে গেছি। মনে করো না যে তুমি তোমার ওই টিভির মেয়েটা রক্ষিতা মেয়েটাকে ভালো লাগতেই পারে, তারপরও তুমি সারাদিন ওই মোটা মহিলার কথাই ভাবো। তুমি কি ভেবেছো তোমাকে চিনি না? আমি বুড়ো হয়ে গেছি আর তুমি মনে হয় জোয়ান আছো, তোমার বয়স মনে হয় একদমই বাড়েনি।
লুইউজু, আমাকে তুমি অপমান করলে।
আচ্ছা বলো, অপমান করলাম কিভাবে? তোমার সস্তা রুচিতে এখন একজনকেই মানায়, ওই মোটা আপাকে।
আচ্ছা তাহলে একটা কথা বলি, ওই মুটকি আমাকে বলেছিল ওর বাসায় গিয়ে চিকেন খেতে। আমি কিন্তু যেতে রাজি হইনি। মহিলা খুব অনুরোধ করলো, আমি অনেক অজুহাত দেখালাম। এখন ভাবছি আমি রাজি হয়ে যাব। মুটকির বাসায় গিয়ে চিকেন খাবো আর এই রক্ষিতার সিনেমাটা দেখব। ওর বাসায় গিয়ে চিকেন খেতে খেতে ওই রক্ষিতাকে দেখবো আমি।
যাও, খেয়াল রেখো, মুটকির ওজন কিন্তু অনেক বেশি। আমি চান জ্যাম্বেনকেই দেখব।
চেংলু, খাওয়ার সময় হয়েছে, কিছু খাচ্ছ না কেন? তুমি কি অসুস্থ? সোয়াংশু, খাওয়ার সময় হয়েছে, এসো।
হ্যালো
হ্যালো মিসলু, দুই ভাই আবারও ঝগড়া করেছে
হুম, এবার ঝগড়াটা কি নিয়ে,
আগের মতোই, তবে এবারে মনে হয় অবস্থাটা ভালো না।
কোন বিষয় নিয়ে বলো তো?
সারা দিন ধরে ওরা শুধু ঝগড়া করে। তারপর আমি যখন রান্না করলাম তখন ওরা কেউ খাচ্ছে না।
ঠিক আছে, আমি কালকে আসছি।
আমি কি যাব তোমার সাথে?
তোমার কোনো দরকার নেই, তুমি এখানে আরাম করো। তুমি ওই মোটা আপাকে দাওয়াত করতে পারো, তারপর চিকেন খেও, ওই রক্ষিতাকে দেখো, সময়টা ভালোই কাটবে। হুম,
মিস্টার কে, আমি অনেকবার তোমাকে কল করেছি। আমরা কি একটু সামনাসামনি বসে কথা বলতে পারি?
এক সপ্তাহ ওয়েট করতে হবে। আমি একটু প্যারাগুয়েতে আছি।
আমাকে তো কিছু বলনি, এত তাড়া কিসের জন্যে?
মেডিকেল ইকুইপমেন্টের উপরে একটা একাডেমিক কনফারেন্স আছে। আমার কাছে এটা অনেক বেশি ইন্টারেস্টিং।
খুব ভালো, তুমি তাহলে নতুন কিছু প্রজেক্ট নিয়ে দেশে ফিরবে? আচ্ছা, তাহলে সামনের সপ্তাহে। সেক্রেটারি ইয়াং,
আমাকে ডেকেছেন স্যার?
একটু দেখো তো প্রাগের মেডিকেল কনফারেন্সের ব্যাপারটা কি কি খবর জানা যায়, কারা করছে আর কারা এটা স্পন্সর করেছে, তাড়াতাড়ি বিস্তারিত আমাকে জানাও।
জি স্যার। এই সপ্তাহে প্রাগে বড় কোনো মেডিকেল কনফারেন্স নেই। ছোট একটা কনফারেন্স করছে একটা প্রাইভেট হসপিটাল, আর স্পন্সর একটা আমেরিকান ইউরোপিয়ান গ্রুপ।
প্রাগের প্লেন টিকিটের ব্যবস্থা করো।
তোমার বয়স কত হলো বলো? কি শুনতে পাচ্ছ না?
বাইশ বছর।
বাইশ বছর হয়ে গেছে। আমি ভেবেছিলাম টিনেজার। দুনিয়া সম্পর্কে তোমার কোনো ধারণাই নেই। ফোনটা রেখে দাও তুমি, আমি তোমার সাথে কথা বলছি, শুনছো না? তুমি কি জানো তোমার কথাগুলো শুনে তোমার ভাই কতটা আঘাত পেয়েছে? তার বদলে হাত দিয়ে দুটো মেরে দিতে।
তাহলে আমিই মার খেতাম।
যাক, এটা তুমি জানো। পুরনো দিনগুলো মনে করে দেখো, তুমি যখন ছোট ছিলে তোমার ভাই তোমাকে আগলে রাখেনি? কোনোদিন তোমার কোনো ক্ষতি করেছে? একটা কথা জেনে রাখো, ও আমাদেরকে না জানিয়ে তোমাকে টাকা দিয়েছে। আমি আগে জানলে তুমি একটা পয়সাও পেতে না। টাকা বানানো কি খুব সহজ মনে করো? তুমি সবার ছোট, তাই যত চাইবে আমরা তত খুশি তোমাকে দেব। নিজেকে এত বড় মনে করো না, বুঝেছ? আসলে তোমার ভাগ্যটা ভালো, তুমি জীবনে কোনো কষ্টই করোনি চিনলু। দেশের কেউই জানতো না ডাইপার জিনিসটা কি, তুমি পেয়েছো সবকিছুই।
আসলে আমার মনে নেই।
আচ্ছা ঠিক আছে, তোমার কিছু মনে নেই, তবে এটা মনে রেখো আমরা অনেক কষ্ট করেছি। আমাদের বাড়ি সিজ হয়েছিল, ওয়্যার হাউসে তোমার থাকার ব্যবস্থা কে করেছিল? ওটা না থাকলে এই বাড়িটাও থাকতো না। তোমার ভাই তোমাকে কোনো কষ্ট দিয়েছে? তুমি কি জানো কত কম বয়সে কোম্পানির হাল ধরেছিল? ওর জায়গায় নিজেকে ভাবো। তোমার বাবা ওর কথাগুলো সবসময় মানে, যদিও তুমি মানতে চাও না। তোমার ভাই অনেক কোয়ালিফাইড।
কে বলেছে আমি মানতে চাই না? আমি জানি ও কোয়ালিফাইড, জানি ও আমাকে অনেক ভালোবাসে। আমিও কোনোদিন অকৃতজ্ঞ ছিলাম না। ও আমাকে যা খুশি বলুক, কিন্তু আমার বান্ধবী কিনা।
তার মানে গার্লফ্রেন্ড? সেটা কি কাইসাও দান?
না, গার্লফ্রেন্ড না, কিন্তু ও কিছু করেনি, তারপরও ওকে অপছন্দ করো। ভাইয়া ওর সামনেই কত কিছু বলল, নিশ্চয়ই ওর কাছে খুব খারাপ লেগেছে।
হ্যাঁ, ও তোমার গার্লফ্রেন্ড না, তাহলে ওর জন্য কাঁদছো কেন?
আমি কাঁদছি না, চোখে কি যেন পড়েছে।
ঠিক আছে, তাহলে মুখ ধুয়ে এসো। এরা সব কয়টা কান্নার ব্যাপারে এক্সপার্ট।
হ্যালো স্যার, আপনি কি জানেন যে মেডিকেল ইনস্ট্রুমেন্টের কনফারেন্সটা কোথায় হচ্ছে আর কোন ফ্লোরে হচ্ছে?
আপনার পাসপোর্টটা প্লিজ।
শিওর,
ওটা হচ্ছে সাততলায়।
সাততলায়।
হ্যাঁ, you are welcome.
Thank you.
Hello, হ্যালো, বলুন আপনার জন্য কি করতে পারি? Hello hello hello.
ইয়ানিয়ান, আপনি ভালোই জোকস বলেন।
প্রেসিডেন্ট কে, লাঞ্চের পর আপনাকে জায়গাটা ঘুরিয়ে দেখাবো।
জায়গাটা খুব রোমান্টিক, আর সাথে একজন সুন্দরী, ভালোই লাগবে।
হ্যাঁ, জায়গাটা romantic. Unbearable Lightness of Being সিনেমাটা দেখেছেন?
আমিও এটার কথাই বলতে চাচ্ছিলাম, সিনেমাটা আসলেই রোমান্টিক।
হ্যাঁ, প্রাগের মতো জায়গায়। আসলে সত্যি বলতে কি, প্রেমে পড়া খুব সহজ এরকম একটি জায়গায়।
হ্যাঁ, প্রেমে পড়া খুব সহজ।
সংশু,
কে আপনি?
তুমি আমাকে চিনতে পারছো না?
লিওন? কি অবস্থা, আমি তো চিনতেই পারিনি। তুমি এখানে?
হ্যাঁ, পৃথিবীটা অনেক ছোট। হ্যাঁ, তুমি কি চৈয়ানের সাথে এসেছো?
হুম। ইয়ানিয়ান, কি হলো?
আমি এখন এটাই খাই, ভালোই লাগে।
বাহ, ভালোই তো, তোমার রুচি ইমপ্রুভ করেছে। চায়না ওয়াইন আসলেই বেশ ভালো।
ঠিক বলেছ,
এই লিওন, এই গ্লাস দুটোই তোমার। আমি একটু বিয়ার খাই, ঠিক আছে?
তুমি যেটা চাও।
লিওন, তুমি এখানে?
ঘুরে বেরিয়েছি আর পুরো দুনিয়াটা দেখেছি।
তুমি ইউরোপের সেলস এজেন্ট ছিলে না?
ওই লাইফটা অনেক বোরিং।
তাহলে তুমি এখন পৃথিবী ঘুরে বেড়াচ্ছ। সাগরের কাছে গেলে কি করবে?
মাঝে মধ্যে আমি একটা সেলিং বোটও চালিয়েছি।
কি বললে? সেলিং বোটও চালাও তুমি?
আটলান্টিক মহাসাগরও পাড়ি দিয়েছি।
এই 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 বোট নিয়েই?
ভুলে যেও না, আমি কিন্তু একজন সেইলার।
তুমি তো দারুণ লোক। এসব করছো কেন?
এতে করে বুড়ো বয়সে সব স্বপ্নগুলো ভুলে থাকা যায়।
না না লিওন, সত্যি কথাটা বলো, ঘটনা কি?
আমি ফার্নান্ডোর ফিউনারাল থেকে আসছি। লোকটা ওর দামি কফিনের মধ্যে একটা নিশ্চুপ লাশ হয়ে পড়েছিল। আমার খুব খারাপ লাগছিল, কিন্তু জানি না কেন লোকটাকে আমি মনে প্রাণে ঘৃণা করতাম। আসলে চাইনিজ অ্যাক্সেসরির উপর ডিস্ট্রিবিউশন সেন্টার ছিল। ব্যবসা করে যথেষ্ট উন্নতি করছিলাম। তারপর আমার সবচেয়ে বিশ্বাসী বন্ধুই আমার সাথে বেইমানি করল। যেভাবে আমি ফার্নান্ডোকে হারিয়েছিলাম, সে সময় আমি সুইসাইড করতে চেয়েছিলাম। চিন্তা করতাম আমি একটা লাশ কফিনে শুয়ে আছি, তবে আমি একজন সেইলার, তাই যখন আমি মরব তখন সমুদ্রেই থাকতে চাই। সেই জন্যই আমি বোটটা কিনেছি। যখন আমি সাগরে বোটটা নিয়ে যাই, মনে হয় আমি সব কিছু হারিয়ে ফেলেছি। হঠাৎ করে বাতাস ধাক্কা দেয়, পাল ওপরে তুলি, তখন মনে হয় আমি উঠছি। আমার ডানা নেই, তারপরও আমি উঠছি। নিজেকে মনে হয় একটা পাখি, আকাশে উঠছি। আসলে সেইলার হওয়াটাই আমার একটা স্বপ্ন ছিল। তুমি আসলে পুরো বিষয়টা বুঝতে পারবে না।
লিওন, বুঝতে পারছি।
<laughs> ও হ্যাঁ, তোমার বাবার সাথে ফিশিং করছিলাম। তোমার শরীরেও কিন্তু সেইলারের রক্ত।
আচ্ছা, তাহলে সেইলারের রক্তের উদ্দেশ্যে আরেকটা টোস্ট হয়ে যাক।
<laughs> আচ্ছা, চিয়ার্স।
চিয়ার্স।
পেয়েছো? ও তোমাকে কিছু বলেনি, অন্য ব্যাপারে কথা বলছিল।
মিথ্যে কথা বলো না। তোমার ফ্যামিলির একটা লিস্টেড কোম্পানি আছে। আমি তোমাকে কোনো ঝামেলায় ফেলতে চাই না।
জানি তুমি চাও না, কিন্তু এখন অফিসে ঢুকতে পারছি না। চাবিটা আমাকে দাও।
ঠিক আছে, আমি রাজি আছি।
বাকি বিষয় নিয়ে আমরা আজ রাতেই কথা বলে নেব, কি বলো?
আমি জানি তুমি এটা পারবে। গডফাদার আর গডমাদারের স্বপ্ন সত্যি হবে। আমার উপর একটু ভরসা রেখো।
在每一个四季，海浪都向往着陆地，我向往着你。田野中央，收获坦荡，羽毛向往那翅膀。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，看着我高高飞翔。我向往那坚强，穿过所有忧伤。你站在前方，和山岗一样，我靠近你的肩膀。